আসসালামু আলাইকুম আপুরা, আপনারা তো লোনের অনেক অনেক বেশি ভিডিও দেখেন, কিন্তু আজকে আমি যে লোনের ডিজাইনগুলো দেখাবো এগুলো অন্য কোনো ভিডিওতে, ইউটিউবারের ভিডিওতে আপনারা দেখেন নাই। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আনকমন থাকবে। আপনারা জাস্ট ফুল ভিডিওটা দেখেন, মিনিমাম কিন্তু 4 থেকে 5টা ড্রেস আপনাদের পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। আপনারা এই থ্রি পিসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে। এই যে দেখুন, জাস্ট প্রিন্টগুলো দেখুন, এই ধরনের কালেকশন খুবই কমে আসে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই যে এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। এটা ফেব্রিক্সটা সবচেয়ে বেশি আরামের থাকবে। এটা অরিজিনাল জমজম, এটাই কিন্তু অরিজিনাল মাখন যে জমজমটা আছে সেই জমজমটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা আসবে হচ্ছে নেকের যে প্রিন্ট আছে দেখুন কতটা স্মার্ট। এটার কালারটা হচ্ছে মিন্ট কালার। তো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা জমজম উইথ সিল্ক দুপাট্টা, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টও সুন্দর আছে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল হাতা কিন্তু আমরা স্লিভসের কাপড় পেয়ে যাবো। চাইলে কিন্তু আপনারা থ্রি কোয়ার্টারও কিন্তু মেকিং করে নিতে পারবেন। 100+ বডি ক্যাপাসিটি আছে। এখন দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে অরিজিনাল কোয়ালিটি। আজকে অরিজিনাল পাকিস্তানি জমজমের সেরকম সেরকম থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে। ফুল ভিডিওটা যারা দেখবেন আপুরা, আপনাদের মিনিমাম হচ্ছে 5 থেকে 6টা ড্রেস পছন্দ হবে এই ভিডিও থেকে। যেহেতু জমজমের থ্রি পিসগুলো সবচেয়ে আরামদায়ক হয়, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য, এদিক সেদিক আসা যাওয়ার জন্য সবচেয়ে ভালো মানের ফেব্রিক্সের উপর হয়ে থাকে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা ডিজাইনটা দেখুন, একটা ইটকাত অন্যরকম ডিজিটাল প্রিন্টের উপর আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটাই থাকবে আনকমন ডিজাইন। এবং এই টাইপসের এই কোয়ালিটির যে জমজম লোনগুলো আছে এগুলো কিনতে গেলে মিনিমাম হচ্ছে 1400-1500 টাকা লাগবে, 1400-1500 টাকা লাগবে। আজকের ড্রেসগুলো হচ্ছে জমজম সুইচ উইথ সিল্ক দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সিল্কি দোপাট্টা। দেখুন ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, মাশাআল্লাহ। এটার ব্যাক সাইডটা তো আরও দারুণ এবং স্লিভসের ডিজাইনটা তো আরও সুন্দর। মানে আজকে প্রেমে পড়ে যাবেন ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি আমি আপনাদের জন্য ফ্রেন্ডস। তো ভিডিওটা যারা দেখতেছেন, আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলে 1000 জন আপুই কিন্তু লাইক করে দিবেন, প্লাস হচ্ছে শেয়ার ছাড়া কেউ যাবেন না। 1000টা আজকে শেয়ার করে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য আপুরা। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও কিন্তু দেখার একটা সুযোগ করে দিবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা ডিজাইনটা। দোপাট্টাটা থাকবে হচ্ছে সিল্কি টাইপসের একটা দোপাট্টা। দোপাট্টাগুলো সিল্কি টাইপসের দোপাট্টা থাকবে। দেখুন আজকে কত কত ডিজাইন দেখাবো, এগুলো সব ডিজাইনগুলো আজকের ভিডিওতে দেখাবো। জাস্ট হচ্ছে ধৈর্য সহকারে দেখেন, যারা ফুল ভিডিওটা দেখবেন তারাই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন, যেগুলো হচ্ছে 2025 সালের সবচেয়ে সেরা ডিজাইন। যে ডিজাইনগুলো হচ্ছে কেউ দেখাতে পারে নাই, PURNIMASAREE অরিজিনাল পাকিস্তানি জমজমের সেই ডিজাইনগুলো পারচেস করেছে। যেটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো ওই থ্রি পিসটার ব্যাক সাইডগুলো আরও সুন্দর। এটা ব্যাক সাইড থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। একেবারে হচ্ছে নিউ ডিজাইনার। এগুলো প্রত্যেকটা হচ্ছে জমজম উইথ সিল্ক দুপাট্টা, যেটা সালোয়ার থাকবে, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টার প্রিন্টগুলো জাস্ট দেখুন ভিউয়ার্সরা, কত সুন্দর দোপাট্টার প্রিন্টগুলো। এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেস যখন হাতে পাবেন তখন কিন্তু প্রেমে না পড়ে উপায় নেই ড্রেসগুলার, ফ্যান হয়ে যাবেন ড্রেসগুলার। এবং এগুলো সিল্কি দোপাট্টা, এই প্রথম আসছে। এগুলো পাকিস্তানি ডিজাইনার ড্রেস থাকবে আপনাদের জন্য, জমজম সুইচ উইথ সিল্ক দোপাট্টার। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার কালেকশন এবং প্রত্যেকটা ড্রেস আজকে সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখুন, এটার কালারটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেনের মধ্যে থাকবে। নিচের যে বর্ডার লাইনটা আমি আজকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্ট, আর এটা হচ্ছে নেকের প্রিন্টটা থাকছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, চমৎকার থাকছে আজকের ড্রেসগুলো। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর আজকে জমজমের ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা আপু মিনিমাম 4 থেকে 5টা করে নিয়ে নেবেন, 4 থেকে 5টা করে নিয়ে নেবেন। এতটা সস্তায় এই জমজমগুলো আর কেউ দিতে পারবে না। আজকে যে প্রাইসে আপনাদেরকে দিব এর চেয়ে কম দামে আর কেউ দিতে পারবে না। এগুলো সব দামি দামি জমজম।
আমার পিস।
ওয়াও, দোপাট্টাটা সেরকম থাকছে, দোপাট্টাটা সবচেয়ে সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা। চমৎকার সিল্কি দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে হচ্ছে কম প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন এই জমজমগুলা। দেখা মাত্রই প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারিও কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার বাইরে নিলে আগে ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন ফ্রেন্ডস। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, আর এটা আসবে স্লিভসের অংশ। প্রত্যেকটা হচ্ছে 100+ বডি ক্যাপাসিটি, লম্বাগুলো থাকবে হচ্ছে 47+, এবং দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা পাবো। দেখে বুঝতে পারতেছেন যে কত বড় বড় দোপাট্টা পাচ্ছে। এবং আজকের ভিডিওটা একটু লং হবে, যে আপুরা ফুল ভিডিওটা দেখবেন তারাই কিন্তু চমক দেখতে পারবেন আজকে জমজমের উপরে সবচেয়ে সুন্দর সুন্দর ড্রেস, সবচেয়ে সুন্দর সুন্দর ড্রেস, পূর্ণিমা শাড়ির জগতে সবচেয়ে সেরা জমজমের কালেকশনগুলো আজকের ভিডিওতে নিয়ে আসছি। আপনারা যদি না দেখেন বুঝতে পারবেন না। এই যে এটা হচ্ছে, এটা ইয়েলো কালারের মধ্যে থাকছে, কালারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে, চমৎকার ডিজাইন। এটা ব্যাক সাইড থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। প্রত্যেকটা হচ্ছে নতুন ডিজাইন, জমজমের সেরা ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টা ডিজাইনগুলো দেখুন, মাশাআল্লাহ, দোপাট্টাটা সেরকম বড় মাপের আমরা দোপাট্টা পাচ্ছি। জাস্ট দেখুন দোপাট্টার ডিজাইনগুলো। যখন একটা থ্রি পিসের দোপাট্টা সবচেয়ে বেশি সুন্দর হবে, আমারও দেখাতে ভালো লাগে, প্লাস হচ্ছে আপনাদেরও কিন্তু এক দেখাতে পছন্দ হয়ে যাবে। আমি প্রথমেই কিন্তু বলেছি যারা ফুল ভিডিওটা দেখবেন মিনিমাম আপনাদের 5 থেকে 6টা ড্রেস পছন্দ হবে। আজকে এত সুন্দর সুন্দর জমজমের ডিজাইন নিয়ে আসছে। আপনারা তো সচরাচর আরও অন্যান্য ব্লগারেরও কিন্তু ভিডিওগুলো দেখেন, কিন্তু আজকে আমি প্রথমে বলেছি আজকে আমি যে ডিজাইনার জমজমগুলো নিয়ে আসছি এগুলো সবচেয়ে বেশি আনকমন। এই ডিজাইনগুলো কেউ দেখাতে পারে না, এই যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনের ড্রেসগুলো কেউ দেখাতে পারে না। এই ধরনের ড্রেস সবসময় শোরুমে আসে না পুরা। তো আমি প্রত্যেককে বলবো যার যেটা পছন্দ হবে আপনারা দেরি না করে কিন্তু আজকের দেখানো জমজমগুলো কিন্তু আপনারা অর্ডার করে নেবেন। আজকের দেখানো জমজমগুলো কিন্তু প্রত্যেকে অর্ডার করে নেবেন। এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে।
এই যে দোপাট্টাটা, সেরকম দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আজকের ড্রেসগুলা কেউ মিস দিয়েন না ফ্রেন্ডস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 900 টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 900 টাকা করে দিচ্ছি। সেরকম ড্রেস থাকছে। যেটা হচ্ছে পেস্ট কালার, কালারটা থাকবে হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস আমরা পাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আজকে মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসছি আমি আজকে আপনাদের জন্য। দেখুন আপনারা, আরও ডিজাইন আছে আজকে, আরও ডিজাইন আছে। মিনিমাম 5 থেকে 6টা আপনাদের পছন্দ হবে ড্রেস, প্রত্যেকেই নিয়ে নেবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে দিয়ে থাকি। জাস্ট একবার অর্ডার করে যারা হচ্ছে প্রথমবার আমাদের থেকে ড্রেস নিচ্ছেন, আপনারা হচ্ছে প্রথমবার আমি বলবো যে অর্ডারটা করে দেখেন যে আমাদের ড্রেসগুলো কেমন, আমাদের ড্রেসগুলো কেমন। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্যে। যখন প্রোডাক্টটা অর্ডার করে হাতে পাবেন, প্রেমে না পড়ার উপায় নেই। এত সুন্দর ড্রেস নিয়ে আসছি আমি আজকে আপনাদের জন্য জমজমের উপরে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম। আপনার বাসায় যদি জমজমের আরও 5টা থ্রি পিস থাকে, এই থ্রি পিসের সাথে মিলবে না, এই থ্রি পিসের সাথে মিলবে না। যখন আপনি প্রোডাক্টটা অর্ডার করে আপনার হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে নাদিম ভাই যে কথা বলেছে ওই কথাটাই কিন্তু রাইট বলেছে। দেখুন এটা, এটা কত সুন্দর, এটা চকলেট কালারের মধ্যে থাকছে, এটা চকলেট গোল্ডেনের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনগুলো দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার হিট ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য আপুরা। প্রত্যেকটাই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আছে, এনি গ্রোথের জন্য ইনশাল্লাহ প্রযোজ্য হয়ে যাবে। এবং কাপড়গুলো এত আরামের থাকছে আজকে আপনাদের জন্য আপুরা, একেবারে সফট কাপড়ের মধ্যে পাবেন। রিয়েল জমজমের কালেকশন, অরিজিনাল জমজম সুইচ উইথ সিল্কি দুপাট্টার আজকে আপনাদের জন্য সেরকম কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদের জন্য মাত্র 900 টাকা করে। এই কোয়ালিটির জমজমগুলো আপনারা 900 টাকা দিয়ে কিন্তু কোথাও থেকে আনতে পারবেন। আমি চ্যালেঞ্জিং প্রাইসে আজকে চ্যালেঞ্জ করে বলতেছি। জাস্ট আপনারা যারা সবসময় হচ্ছে কেনাকাটা করেন অবশ্যই আপনাদের একটা প্রাথমিক ধারণা আছে। এই ধরনের প্রিন্টগুলো কিন্তু পাওয়াই যায় না, রেয়ার, এগুলো আনকমন, আনকমন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা দেখুন জাস্ট আপনারা, কত সুন্দর ব্যাক সাইডের প্রিন্ট। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। তো ঢাকার বাইরে অনেক আপুরা আছেন যে আগে বিকাশ করতে আপনারা ভয় পান। আমরা হচ্ছে বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, আরও একটা ড্রেস আছে ব্ল্যাক কালার দেখিয়ে দিব। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, এগুলো সব হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না। অতএব ঢাকার বাইরে যারা আছেন আপনারা কনফিউজ না হয়ে আগে বিকাশের টাকা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিয়ে নেবেন। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে রাখি, প্লাস হচ্ছে আমাদের অনলাইন নাম্বারগুলো কিন্তু দিয়ে রাখি। আপনার পছন্দকৃত থ্রি পিসটা আপনি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে রাখি আমরা, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনাদেরকে একটা বিকাশ নাম্বার দিবে। ওই বিকাশ নাম্বারে বিকাশ করে কিন্তু ঢাকার বাইরে আপনারা কনফিউজ না হয়ে প্রোডাক্ট নিতে পারেন।
জাস্ট একটি ড্রেস নিয়ে দেখেন কত সুন্দর কালেকশন। দেখুন ফ্রেন্ডস আজকের ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। দোপাট্টার স্টাইলগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, ইউনিক। যখন এগুলো আপনারা মেকিং করবেন, যখন মেকিং করে নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন যে আজকে আমাকে পরীর মতো লাগছে। এত সুন্দর সুন্দর দোপাট্টা প্রিন্টের ওয়ালা আজকে ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 900 টাকা। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।